জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের ভোটপাট্টি সংলগ্ন পশ্চিম হারমতি এলাকায় ইয়ং স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা করা হলো। এদিনের এই খেলায় একদিকে মাথাভাঙা, অপরদিকে ময়নাগুড়ি, দুটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়। শূন্য এক গোলে জয়ী হয় মাথাভাঙা। এদিনের এই খেলায় উপস্থিত ছিলেন সমাজসেবী রামমোহন রায়, ভোটপাট্টি ফাঁড়ি ওসি বাবন পাল সহ অনেকেই। ক্লাবের পতাকা ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে জাতীয় সঙ্গীত পাঠ করা হয় এবং এক মিনিট নীরবতা পালন করা হয়। ফুটবলের শট মেরে শুভ উদ্বোধন করেন সমাজসেবী রামমোহন রায়।
পাট্টি কলোনি মাঠে ফুটবল প্রতিযোগিতা চলছে। প্রতি বছর ইয়ং স্পোর্টিং ক্লাব ভোটপাট্টির এই সমৃদ্ধশালী ক্লাব এই ময়দানে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে। প্রতি বছরের মতো এবারও আমরা আমন্ত্রিত। অত্যন্ত ভালো লাগছে। আজকে প্রথম দিন, শুরুতে বাইরের টিম আছে, এখানে মাথা ভাঙা এবং ময়নাগুড়ি খেলা চলছে। দুর্দান্ত খেলা হচ্ছে, আমরা অত্যন্ত আনন্দিত। আমরা প্রথমেই প্রশংসা করি ইয়ং স্পোর্টিং ক্লাবের যে ওরা শুধু ফুটবল নয়, রক্তদান শিবির থেকে বিভিন্ন ধরনের।
এদিকে এখন যে লোকজন যেভাবে ছেলেপেলে মোবাইলমুখী হয়ে পড়েছে, সবাই মোবাইলে গেম টেম নিয়ে ব্যস্ত থাকে, যার জন্য আমরা এই খেলাতে এখন কিছু ছেলেপেলে, অনেক ছেলেপেলেই এখন মাঠমুখী হয়েছে এবং খেলাটা দর্শকও আমরা অনেক দর্শকই হয় এই মাঠে, দেখতেই পাচ্ছেন অনেক দর্শক হয়েছে।
এদিন এই খেলা দেখার জন্য খেলা প্রেমীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই আটটি খেলায় অংশগ্রহণ করবেন উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আটটি দল। পাশাপাশি মঙ্গলবার চার দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট রয়েছে। এ বিষয়ে সমাজসেবী রামমোহন রায় বলেন, যেখানে যুব সমাজ মোবাইল নিয়েই ব্যস্ত, আর সেই জায়গায় দাঁড়িয়ে যেই সমস্ত ক্লাব এই ফুটবল খেলার আয়োজন করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তারা যুব সমাজকে মাঠমুখী করার চেষ্টা করছেন।
প্রিয় খেলা হচ্ছে যেমন ফুটবল খেলা, বাঙালির সেরা পুজো যেমন দুর্গাপুজো, তেমনি হচ্ছে ফুটবল খেলা প্রিয় খেলা। তো বিশেষ করে আমি আমি আমার যতটুকু আমি দেখছি, আমার মনে হচ্ছে গোটা জলপাইগুড়ি শুধু উত্তরবঙ্গের মধ্যে আমার মনে হয় ময়নি ব্লক ফুটবল খেলার দিক দিয়ে আমার মনে হচ্ছে রেকর্ড গড়ে তুলেছে। তার কারণ আমি নিজে অনেক জায়গায়, আজকে আমি নিজেও এটা শুধু চারখানা খেলার ওপেনিং করে, একটা চারে বাড়িতে ছিল, দ্বিতীয়ত এটা আসলাম, সেখানে আমাদের সাতটি বাড়ি জাগরণী ক্লাবও খেলা আছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নির্দেশে পুলিশ এবং পাবলিক ফ্রেন্ডশিপ ফুটবল খেলা। পাশাপাশি আমি সাতটি বাড়ি অগ্রদূতে যাবো। তো একদিনে চারটা খেলার ওপেনিং হচ্ছে, দাসপাড়া খেলা আছে। তো বুঝতে পারছেন একদিনে ময়নাগুড়ি জন্য আমার মনে হয় যে ফুটবল সিজনে মোটামুটি পঞ্চাশখানা খেলা হয়। তো আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাবো যে বিশেষ করে যেখানে যুব সমাজদের মোবাইল নষ্ট করে দিচ্ছে, মোবাইলের প্রতি আসক্ত থেকে আপনারা জানেন ফ্রি ফায়ার গেম ধরে অনেক কিছু আছে যেখানে মোবাইলে আসক্ত হওয়ার পরে মানুষ আমি বলি পড়াশোনার দিক থেকে তো বঞ্চিত হয়ে যাচ্ছে, পাশাপাশি নিজে অন্য মুডের দিকে ফিরে যাচ্ছে। তো সেই জায়গায় সেই যুব সমাজকে মাঠমুখী করার যে লক্ষ্য, আমি প্রত্যেকটা আয়োজন আয়োজক কমিটি যারা আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, স্যালুট জানাবো, তারা এরকম সুন্দরভাবে একটা খেলার আয়োজন করে সেই।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Ananda Barta.